আবার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সবার ইনস্টাগ্রাম, এফবি সব জায়গায় ঘুরছে। দুটি ছেলে দুর্গাপুরের, যারা দেবুর সঙ্গে বহুদিন আগে কাজ করেছে, প্রায় 1.5-2 বছর আগে। সেই কাজের টাকা দেবলীনা তাদের দেয়নি। তারা মেনলি কি করেছে, তারা মেনলি ওর ফেসবুক পেজটাকে আর কি চালাতো আর কি। ওর ফেসবুক পেজে যত ভিডিও, ড্রোন, ফোন, হ্যানা ত্যানা যত কিছু সমস্ত কিছু ওরা করতো। পেজটা যখন 70,000-এর ছিল দেবলীনার, সেই সময় ওদের হাতে নাকি পেজটা দিয়েছিল এবং সেই পেজটাকে 1.2 মিলিয়ন <coughs> সরি ওরা বানায় ওদের বক্তব্য অনুযায়ী। অবশ্যই যখন দেবলীনার সঙ্গে কাজ করেছে, অলরেডি দেবলীনা ভাইরাল ফেসই, তাই জন্যই তার সঙ্গে কাজ করেছে। কেন কাজ করেছে না, দেবলীনাকে ওদের পছন্দ ছিল, ভালো, দিদিকে ভালো লেগেছিল, প্লাস তার একটা ফেম ছিল, তাই ওদেরও একটা যশ হবে, আর টাকা তো একটা মেন ফ্যাক্ট ছিল। কিন্তু এদের বক্তব্য অনুযায়ী যে দেবলীনার কাছে প্রায় একজন 50,000 এবং একজন 30,000 টাকা পাওয়া সত্ত্বেও দেবলীনা তাদেরকে টাকা দেয়নি, আর সেই জন্যই তারা এই সময় এসেছে এই ভিডিওগুলো করতে। কেন এই সময় এসছে? কারণ তাদের বক্তব্য, আমরা দুজন অনামী কিছু লোকজন, যাদের কথা কেউ বিশ্বাস করবে না, মানে আমাদের দুজনের কথা কেউ বিশ্বাস করবে না। তো যখন দেবলীনাকে নিয়ে আমরা যদি এরম ধরনের কথা বলতাম, তাহলে আমাদের কথা কেউ শুনতো না। কিন্তু এখন আমাদের রাইট সময় মনে হয়েছে। কেন? তার কারণ এখন দেবলীনাকে নিয়ে সবাই অনেক ভিডিও করছে, অনেক কথা উঠছে, মানে তার হসপিটালাইজ নিয়ে অনেক কথা উঠছে, তার ফ্যামিলি নিয়ে অনেক কথা উঠছে। তো ইন the mean time আমরা যদি ভিডিও করি তাহলে তা লোক শুনবে, তার মানে খবরে আসা যাবে। অ্যাকচুয়ালি জানো তো, সবাই হাইলাইটেডই হতে চায়, ঠিক আছে? তো এখন যখন দেবলীনা একটা ভালো কন্টেন্ট, সবাই যখন তাকে নিয়ে ভিডিও করছে, অন that period যখন দেবলীনার সঙ্গে আমাদের একটা সম্পর্ক ছিল কাজের সূত্রে, সেখানে টাকা দিয়েছে কি দেয়নি, পরে দেবে কি দেবে না, সেগুলোর প্রমাণ আছে কি আছে না, সেটা পরের ইস্যু। কিন্তু আমি যদি এখন একটা এরকম ভিডিও করে ছেড়ে দিই, তাহলে সেই ভিডিওটা বেশ ভালো ভিউজ হবে, কারণ এটা দেখবে লোকে। কারণ দেবলীনার, ও আচ্ছা তাহলে এই স্বভাবটাও দেবলীনার আছে, এই বলে বলে লোকে দেখবে, তার জন্যই এরা এই টাইমে এসেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, দেবলীনার মানে ভিডিও করতে করতে একটার পর একটা কাহিনী চলে আসছে এবং কাহিনীতে টুইস্ট আসছে বারবার। তো এখানে যেই দুটি ছেলে ভিডিও করেছে তাদের বক্তব্য, অন্য সময় ভিডিও করলে কেউ দেখতো না, ভিউজ হতো না, মেন ব্যাপার লোকের কাছে পৌঁছাতো না, তার জন্য আমরা ভিডিও করিনি। তো আমি তো এটা বুঝতে পারছি না ভাই, যে তোমরা দেবলীনার সঙ্গে কাজ করেছো, সেই কাজ করার পর তোমরা তোমাদের পারিশ্রমিক পাওনি, তাই তো? তাহলে যদি তোমরা পারিশ্রমিক না পাও তাহলে তোমাদের কি করতে হবে? দেবলীনার কাছেই যেতে হবে যে আমাদের পারিশ্রমিকটা দিয়ে দিন। যদি না দেয়া যায় তাহলে সেক্ষেত্রে তোমরা আইনের দ্বারস্থ হবে যে আমাদেরকে কাজ করিয়ে আমাদের পয়সা দেয়নি, তাই না? তার যে প্রসেসিং আছে সেই প্রসেসিংয়ে যেতে হবে। এখানে ভিডিও করে বলে কি লাভ আছে? যাই হোক, তোমাদের মেন উদ্দেশ্য আমরা বুঝতে পেরেছি যে দেবলীনার সঙ্গে তোমাদের একটা সময় সম্পর্ক ছিল এবং সেখানে কি কথোপকথন হয়েছে, তোমায় পয়সা দিয়েছে কি দেয়নি, এই সব বলে বলে আলটিমেটলি তোমরা দুজনে একটুখানি ফুটেজ খেতে এসেছো, এটাই মেন ব্যাপার। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা জিনিস কিন্তু বললো এই ছেলেগুলো যে দেবলীনার ফ্যামিলি থেকে প্রায় বলা হতো দেবলীনা হসপিটালাইজড আছে, দেবলীনা অসুস্থ এবং মানে বেশিরভাগ সময় সে হসপিটালাইজড আছে, এই কথা বলা হতো। তো তখন কি অসুস্থ, কিসের জন্য অসুস্থ সেটা আমরা জানি না, কিন্তু এই হসপিটালের গল্পটা কিন্তু প্রায় অনেক আগে থাকতেই, মানে হসপিটাল ওর মামার বাড়ি হয়ে গেছে, তার জন্যই না ওরা হসপিটাল থেকে বসে ওপেন লাইভ করছে। তো দিদিও লাইভ করেছে আর দেবলীনাও লাইভ করেছে। 1 মিনিট 2 মিনিটের লাইভ নয়, একটা লাইভ করেছে 29 মিনিটের উপরে, একটা লাইভ করেছে 1 ঘন্টার উপরে দেবলীনা হসপিটালে বসে। অথচ তার আগে এক ক্রিয়েটার দেখায় যে সে নাকি কোন দেবমাল্য না কোথায় কোন গ্রামে গিয়ে সেখানে গিয়ে অনুষ্ঠান করছে, এটাও নাকি দেখায়। তাহলে ও কি সন্ধেবেলা করে অনুষ্ঠান করছে আর রাত্রিবেলা করে এসে হসপিটালের বেডে শুয়ে পড়ছে? মানে কিরকম একটা লাগছে না? যেই মেয়ে হসপিটাল থেকে ছাড়া পেয়ে অনুষ্ঠান করে বেড়াচ্ছে স্টেজে স্টেজে, সেই মেয়ে আবার হসপিটালে বসে কি করে লাইভ করছে? ব্যাপারটা কীরকম লাগছে না, অদ্ভুত। তারপরে সবথেকে কথা, হসপিটালের মানে লোকজন নেই যাদের সামনে এরকমভাবে তোমার হচ্ছে লাইভ করা যায়? যতই সে কেবিনে থাক, যতই অন্তি মুন্তির মানে কোটায় পাক যাই পাক, তা বলে এরকম বসে বসে লাইভ করা যায়? হ্যাঁ, লাইভটা কোথা থেকে হচ্ছে সেটা তো লোকজন দেখছে, তো সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ কিচ্ছু বলবে না? আমি তো বুঝে পাই না যে এদের কি সিস্টেম, এরা কিভাবে চলে। হ্যাঁ, আর এই ছেলেটির বক্তব্য যে যখনই তারা ফোন করতো তখনই তার মা বলতো দেবলীনা হসপিটালে, দেবলীনা অসুস্থ, দেবলীনার শরীর খারাপ। টাকা দিতে দিতে না চাইলেও অসুস্থ, টাকা দেবে না এরকম পজিশান হলে পরিষ্কার বলে দেবে যে এখন দিতে পারছি না, পরে দেবো, কিন্তু তাতে অসুস্থ বলা আর হসপিটালাইজড হওয়া এটা কি? অনেকেই দেখবে মিথ্যা কথা র্যান্ডমলি বলে, তো এদের হচ্ছে মানে এগুলো হচ্ছে মিথ্যা কথা, র্যান্ডমলি মিথ্যা কথা বলতো যে হসপিটালাইজড, হসপিটালাইজড, হসপিটালাইজড। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, একটা ভিডিও মোটামুটি পাবলিশ হয়েছে, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে আমাদের সায়ক দাদা প্রভাব দাদার সঙ্গে বেশ ভালো অন্তরঙ্গ সখ্যতা করছে, তাদের বাড়িতে গিয়ে বেশ ভালো করে কথোপকথন করছে, বেশ ভালো সম্পর্ক আছে। অথচ এই সায়ক দাদা আমাদের সামনে এসে বলল কি যে ওই ছেলেটির ফোন নাম্বার আমার কাছে নেই, ছেলেটির সঙ্গে আমার সেরকম কোনো সম্পর্কও ছিল না, জাস্ট ফর হাই হ্যালো আমি করতাম, যেহেতু নন্দিনী এই দেবলীনার হাজব্যান্ড সেহেতু যেটুকুনি, কিন্তু তার সঙ্গে আলাদা করে আমার সখ্যতা নেই। অথচ দেবলীনা পরিষ্কার জানাচ্ছে যে তার বন্ধুরা মানে যখন প্রবাহ থাকতো তখনই ওদের বাড়িতে যেত, অন্য সময় যেত না। তাহলে যখন প্রবাহ থাকতো তখন যদি তার বন্ধুরা যেত, একবার যাক দুবার যাক, তাহলে তার সঙ্গে কথোপকথন হতো, তাহলে তার সঙ্গে যথেষ্ট কানেকশান আছে। তাহলে যদি কেউ বলে যে হাই হ্যালো সম্পর্ক আছে, অথচ ভিডিওতে দেখছি তাদের মধ্যে যথেষ্ট কথাবার্তা হয়েছে, তাহলে এদেরকে কি বলা যাবে? চরম মিথ্যেবাদী, নাহলে আবার কি? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে একটু আগেই একটা ভিডিও ছাড়লাম। তো আমরা না কি করব ভিডিও আমি বুঝে পাই না। যখনই আমরা টিনা ফিনা এদেরকে নিয়ে ভিডিও করি তখন কিছু লোকজন এসে বলে ওদের কাহিনী বোরিং, আর ভাল লাগে না, ওদের আর দেখি না, ওদের নিয়ে ভিডিও ইন্টারেস্ট পাই না। আবার কিছু লোকজন যদি দেবুকে নিয়ে সমানে ভিডিও করি তাতে বলে যে এক কাহিনী বোর লাগছে আর ভাল লাগছে না, অন্য কিছু করো, ঠিক আছে। কেউ কেউ বলে যে না সেই দেবলীনা নিয়ে অনেক হলো, এবার চলো টিনু ম্যান্ডির কাহিনীতে ফেরো। তা আমরা করব কি? যে যে জিনিসগুলো আমাদের সামনে কন্টেন্ট আসে আকারে আসবে সেগুলো নিয়ে কথা বলবো। সেটা কখনো দেবলীনা হতে পারে, কখনো ম্যান্ডি হতে পারে, কখনো টিনা হতে পারে। টিনা আজকের কন্টেন্ট দিয়েছে, তার জন্য কন্টেন্ট হয়েছে। যদি টিনা এই কন্টেন্টটা না দিত তাহলে কি আমরা কথা বলতে পারতাম? কখনো না। তাহলে সেই জায়গায় দেবলীনা যখন ফেসবুক লাইভ ফাইভ করে আমাদেরকে কন্টেন্ট দিল, র্যান্ডাম কন্টেন্ট হলো, ঠিক আছে। এবারে এখন একটা নতুন কন্টেন্ট এসেছে, সেই কন্টেন্টটায় তাদের বক্তব্য যে দেবলীনা পয়সা মেরেছে, মানে বলতে পারো এক প্রকার চিটিংবাজি, কাজ করিয়ে পয়সা দেয়নি। কিন্তু এরা এই কথাগুলো আগে বলতো না, ঠিক আছে। এখন কেন বলছে? নিজেদের এই সময় একটুখানি ফুটেজকে ভাইরাল হওয়ার জন্য। তাদের বক্তব্য দেবলীনা একটা রেপুটেড নাম, তাকে সবাই চেনে। তো ওই মুহূর্তে যদি দুম করে আমরা বলতাম তো আমাদের কথা কেউ বিশ্বাস করতো না। তার জন্য আমরা সময় সুযোগের সদ্ব্যবহার করার জন্য এই টাইমে এসে ভিডিও করেছি। যখন চারিদিকে উত্তাল দেবলীনাকে নিয়ে, তখন আমরাও জানি যে আমরা একটা ভিডিও করে ছেড়ে দিলে কিছু হোক না হোক ভিডিওটা ভাইরাল হবে, আমরা ফেম পেয়ে যাব, আমাদেরকেও লোক চিনে যাবে, ও আচ্ছা এদের সঙ্গে কাজ করেছে আর এদেরকে এরকম বলেছে, তাই জন্যে। তো যাই হোক, আমি জানি না এরা কতটা সত্যি বলছে বা মিথ্যা বলছে। তবে আমি এটা বলতে পারি যে এদের কাছে যদি সব প্রমাণ থাকে তাহলে সেই প্রমাণ নিয়ে তারা আইনের দ্বারস্থ হবে। টাকা তোর জন্যই মানুষ কাজ করে, পরিশ্রম করে, খাটে, বিনা পয়সায় ফোকটিয়া তো কেউ কাজ করে না। তাহলে সেই টাকা যদি না পায় তাহলে তার যথাযথ ব্যবস্থা নিতে হবে। ভিডিও করে বলে কি হবে? অ্যাকচুয়ালি না, সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে ভাইরাল করার জন্যই ওরা এটা করেছে, মানে এই সময় এই রাইট টাইমটা চুজ করেছে, ঠিক আছে? তো যেটা বুঝতে পারলাম যে তাদেরকে মানে এই যে পেজ থেকে ওরা তো অনেক অনেক টাকা ইনকাম করে এইসব যারা ভাইরাল হয়ে গেছে তারা, কারণ এদের পেজ ফেজ অনেক ফলো করার আছে। তো এরা এত কি করে দেখবে, মানে কোথায় কি শুটিং কি হ্যানা ত্যানা এত তো ম্যানেজ করা যায় না, তাই তারা কিছু না কিছু লোকজনের মাধ্যমেই এগুলো ম্যানেজ করে পুরো ব্যাপারটা। তাদের নামটা অবশ্যই থাকে কিন্তু, কারণ তারা এখন ব্র্যান্ড নেম হয়ে গেছে, কিন্তু তারা কাজকর্ম অন্য কাউকে দিয়ে করায়, নাহলে কি করে করবে? ওর সারাদিনের শ্যুট আছে, ভিডিও আছে, প্লাস হচ্ছে তোমার গান রেকর্ডিং আছে, গান করা আছে, স্টেজে পারফরমেন্স আছে, তারপরে হচ্ছে তোমার বাড়ি ঘরদোর আছে, নিজের জীবন আছে, সমস্ত কিছু নিয়ে তাহলে আবার তারপর তারা এরা এডিটিং বা এরকমভাবে শ্যুট ভিডিওগুলো ঠিকঠাক করে করা, এগুলো কী করে করবে? তো তার জন্য ওরা লোক রেখেছিল। তো দুটো লোককে রেখেছিল যারা মোটামুটি দুজনেই দুর্গাপুরের এবং তাদের সঙ্গে কাজকর্ম করেছে। তারা অনেক রকম ভিডিও, মিউজিক ভিডিও, অ্যালবাম হ্যানা ত্যানা তারা বানিয়ে দিয়েছে এবং বানিয়ে দিয়ে ওদের যে খরচা হয়েছে, যদিও ট্রাভেল যে অ্যালায়েন্স সেগুলো বাদ দিয়ে বলছে ওরা যে তাদের যে খরচা হয়েছে সেই খরচা একজনের 50,000, একজনের 30,000, কিন্তু দেবলীনা এতটাই হাতবাড়ি নাকি তাদের সেই পয়সা দেয়নি। যদিও এক একটা মিউজিক অ্যালবাম থেকে প্রচুর প্রচুর টাকা উঠতো, মানে দুটো ভিডিও করলেই মনে হয় সেই টাকা উঠে যেত। তাহলে সেই জায়গার পরেও তারা এই ছেলে দুটোকে সেই টাকাটা দেয়নি। এবং কথা হচ্ছে যে কেন দেয়নি? তাহলে কি তার মানে হাত বাড়ি? তাহলে এই যে আমি প্রচুর শপিং করি, প্রচুর এই করি সেই করি, অথচ যেখানে আমার পাওনাদার বসে আছে যারা কাজ করেছে এবং কাজের বিনিময়ে তারা পয়সা পায়, সেই জিনিসগুলোতে আমি ঠিক টাইমে প্রপারলি তাদের দেবো না, এটাই বা কী মেন্টালিটি আমি বুঝতে পারলাম না। যদি এই কথাটা সত্যি হয় তো, যে ছেলে দুটো তো আর ইউই দুম করে এসে বলছে না, কারণ ওরাও জানে যে এই রকম ধরনের ভিডিও করলে সেটা যদি ঠিকমতো উপযুক্ত প্রমাণ না দিতে পারে তাহলে কিন্তু ওরাও কিন্তু একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বে। তাই সেক্ষেত্রে এই দুটো ছেলে যে মিথ্যা বলবার মতো পজিশান নেই সেটা বোঝা যাচ্ছে। কারণ মিথ্যে বললে ওদের কি ছেড়ে দেবে দেবু বা তার টিমের লোকেরা বা তার বন্ধুবান্ধবরা ছেড়ে দেবে যে তোমরা এরকম একটা অ্যালিগেশন কি করে দিচ্ছ? তাহলে উইদাউট প্রুফ এরা তো এভাবে অ্যালিগেশন দিতে পারে না, নিশ্চয়ই ওদের কাছে কিছু কিছু জিনিস রয়েছে যার জন্য তারা এরকম ধরনের বক্তব্য পেশ করছে। তো তোমরা চিন্তা করো, দু দুটো ছেলে তারা কাজ করেছে, একজন 50,000 একজন 30,000 টাকা পায়, সেটা তো ওদের কাছে অনেকটাই, কারণ কাজ করে তারা পয়সা নিচ্ছে। এদের কাছে পয়সার মানে মা বাপ নেই, এত পয়সা ইনকাম করেছে আর এত লক্ষ লক্ষ টাকা এখন প্রমোশনাল ভিডিও শ্যুট থেকে আর গান করে পাচ্ছে, সেই টাকায় ওই জন্য বিশাল বিশাল গিফট আর গিফট আর মানে জিনিসপত্র কেনা ছাড়া আর অন্য কিছু নেই। আর এদের ভালোবাসা মানে শুধু গিফট দেওয়া আর গিফট নেওয়া। <laughs> মানে দেবুরও ভালোবাসা মানে গিফট দেওয়া, আর দেবুর ভালোবাসা মানে গিফট নেওয়া। বা ব্র্যান্ডেড বেল্ট দিয়েছি, ব্র্যান্ডেড ট্রলি দেওয়া হয়েছে, তার মানে বিশাল ভালোবাসা, ঠিক আছে? আর ভালো জায়গায় খেতে নিয়ে যাওয়া মানে বিশাল ভালোবাসা, ঠিক আছে? যে ম্যারিয়টে ট্রিট দিচ্ছে মানে বিশাল ভালোবাসা। আর যদি ওটা পাতি রানী হোটেলের কথা বলা হয় তাহলে ভালোবাসা কমে গেছে, তাহলে আর ভালোবাসা না। এদের ভালোবাসাটা না পুরো শো অফ, বুঝেছো তো? পুরোটা শুধু দেখানদারি ভালোবাসা, শুধু জিনিস কেনা, দাও এই দাও, গিফট দাও, গিফট দেওয়া ভালোবাসা, একে অপরকে গিফট দেওয়া ভালোবাসা। এরা ভাবে দামি দামি ব্র্যান্ডেড গিফট দিলেই ভালোবাসা হলো, আর যদি আমাকেও আমার বর সব গিফট দেয় তাহলে সেও আমাকে ভালোবাসে। আশ্চর্য লাগে। তো যাই হোক, তাহলে এত যখন দামি গিফট ব্যবহার করে এখানে ওখানে দিচ্ছে, গাড়ি কিনছে, শ্বশুর বাড়িতে গিফট দিচ্ছে, বাপের বাড়িতে সংসার চালাচ্ছে, নিজের মেনটেনেন্স করছে, ইভেন বরকে জাঙ্গু কিনে দিচ্ছে, হ্যাঁ, এত কিছু পয়সা খরচা করে করছে, আর সামান্য 50,000 আর 30,000 টাকা সেটা দিতে পারছে না। একবারে যদি নাও দেয়, খেপে খেপে দিত, দিয়ে তাদের টাকাটা শোধ করে দিত। কাজ করিয়ে তাদেরকে তাদের মানে কি বলবো পারিশ্রমিক না দেওয়াটা কিন্তু একটা মানে এক ধরনের বাজে হ্যাবিট, এটা অনেক লোকের আছে। তাহলে দেবুর মানে এই হ্যাবিটটাও আছে। যদিও তাদের বক্তব্য অনুযায়ী দেবুর ফ্যামিলির লোকজনেরা বেশিরভাগ সময় বলতো যে দেবু হসপিটালাইজড আছে, এবং সেটা সত্যি কি মিথ্যা এখন আমি বুঝতে পারছি না। মানে ওদেরকে মিথ্যা বলা হতো না সত্যি বলা হতো? মানে অলরেডি দেবু কি এরকম হসপিটালাইজড হয় বারবার, নাকি এবার হচ্ছে তোমার মিথ্যা কথা বলতো যে ও হসপিটালাইজড হয়েছে? ব্যাপারটা বুঝতে পারলাম না। মানে যখনই লোকে টাকা পায় তখনই বলা হতো ওর শরীর খারাপ, ও হসপিটালাইজড আছে, এরম বলা হতো নাকি? না সত্যিই ও হসপিটালে থাকে দুদিন ছাড়া ছাড়াই কোনো অপকর্ম করে, হ্যাঁ এরম ব্যাপার নাকি, বুঝতে পারছি না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ছেলে দুটো নো ডাউট এই সময় ভিডিওটা ভাইরাল করবার জন্যই এসেছে, এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় এসে সব ব্যক্ত না করে যে আইনি পরামর্শ নিয়ে যে থানা পুলিশ করে বা যেভাবেই হোক নিজের টাকা যদি আদায় করার ব্যাপার থাকে তাহলে সেইভাবে আদায় করা হোক। এখানে পাবলিকালি এইসব বলে কোনো লাভ নেই। মানে আলটিমেটলি ও কি পয়সা তাহলে ফেরত দেবে, নাকি এইভাবে ডিফেম করলে তাহলে ওর কানে যাবে, তখন ওর টনক নড়বে নাকি? না অনেকে আবার আছে এরকম, ধরো টাকা নিয়ে টাকার কথা ভুলেই গেছে, কিন্তু বারবার সোশ্যাল মিডিয়ায় এসে যখন বলা হচ্ছে এর থেকে নিয়েছে, ওর থেকে নিয়েছে, এর থেকে নিয়েছে, তার থেকে নিয়েছে, তখন এসে দুম করে সে কিন্তু লাস্টে টাকা ছুঁড়ে মেরেছে মুখের উপরে, কারণ তখন তার ইগোতে লেগেছে, তার আগে পর্যন্ত সে ভুলেই গেছে। তো দেবুর কি এরকম স্বভাব আছে, মানে 80,000 টাকা খরচা করিয়ে সেটা ভুলেই গেছে, এখন যখন দেবুর মুখের উপর সোশ্যাল মিডিয়াতে তারা ভিডিও করছে তারপরে এসে টাকাটা ফেরত দেবে, হতে পারে এরকমও অনেক কিছু পাবলিক আছে, সেরকমও হতে পারে, জানি না, এটা বুঝতে পারছি না। তবে যাই হোক, যদি এরকম অভ্যেস থাকে লোকের কাছ থেকে কাজ করিয়ে নিয়ে আর সেই টাকা না দেয়া, এটা কিন্তু খুব ব্যাড হ্যাবিট, অনেক লোকের মধ্যে আছে যে নিজের জন্য সে সমস্ত এক্সপেন্স করবে, তার ফ্যামিলির লোকজনের জন্য এক্সপেন্স করবে, যা যেখানে দরকার সেটা করবে, কিন্তু যেখানে লোক টাকা পায় সেই টাকাগুলোর সময় তারা হাত বাড়ি, লোন নিলে শোধ করে না, কারোতে কিছু কাজ করিয়ে নিলে সেই টাকা শোধ করে না, অনেক লোক আছে এরকম। তাহলে কি আমাদের মানে দেবুর এরকম স্বভাবও বেরোলো? জানি না, বুঝতে পারছি না। যাই হোক, আমাদের একটাই প্রশ্ন, দেবলীনা যদি সত্যিই সুস্থ হয়ে গিয়ে কোথাও গানের অনুষ্ঠানে যায়, তাহলে রাত্রিবেলা এসে আবার লাইভটা কী করে করছে? ভিডিও করে রাখলে নয় বুঝতাম এটা আগের ভিডিও পরে ছেড়েছে, ওটা পরের ভিডিও এটা আগে ছেড়েছে, তাহলে লাইভটা কি করে করছে? লাইভে আছে মানে তো সে সেখানেই আছে, এবং আমরা দেখতে পাচ্ছি সে হসপিটাল থেকেই লাইভ করছে। তাহলে ওর এত সাহস ওকে কে দিচ্ছে যে হসপিটাল থেকে বসেও লাইভ করতে পারছে? এত ধৃষ্টতাও কী করে দেখাচ্ছে? তার মানে কারোর না কারোর সঙ্গে ওর যোগসূত্র আছে, যার জন্য এত বোল্ডলি এরকম করতে পারছে। প্লাস যদি ও সত্যিই ও কোনো গানে অনুষ্ঠানে যায়, তারপরে এসে আবার দুঃখ দুঃখ মুখ করে লাইভ করছে, মানে কি, মানে একবার ওখানে গিয়ে সুন্দরভাবে লোকের সামনে ফাংশন করছে, আবার এখানে এসে দুঃখ দুঃখ মুখ করে লাইভ করছে। কিছু বোঝা না বড় দায়, মানে কি বলবো, একতরফা কিছুই বিচার করা যায় না, কিন্তু বোঝা বড় দায়। অনেক লোকই বলছে প্রবাহ যে মুখ খুলছে না তার মানেই যে সে ভদ্র, খুব শিক্ষিত, ডিসেন্ট, এটা কিন্তু প্রমাণ হয় না, একদমই প্রমাণ হয় না। কিন্তু তার মানে এটাও তো প্রমাণ হয় না সে খুব অসভ্য, দুটো কোনোটাই প্রমাণ হয় না। মুখ না খুললে অনেকে বলছে মৌনতা সম্মতির লক্ষণ, আবার মুখ না খুললে এটাও তো হতে পারে ইগনোর। সোশ্যাল মিডিয়াতে এসব ক্যাজরা করতে সবাই পছন্দ করে না, এটাও তো হতে পারে। তাহলে আমরা কেন ধরে নেব যে মুখ খুলছে না মানেই সে মৌনতা সম্মতির লক্ষণ? এটা তো ধরতে পারি না। তো দুটোর কোনো একটা তো হবেই, বেসিক্যালি কোনটা আমরা জানি না। তো দেখা যাক, let's see কী হয় না হয়। তবে এই যে দুজন আবার এসে এরকমভাবে বলল, তাতে এটা মনে হলো যে মেয়েটি তাহলে তো মানে এদিকেরও স্বভাব চরিত্র ভালো নয়, মানে ওই ক্যারেক্টার নয়, মানে এই হাতবাড়ির স্বভাব চরিত্র ভালো না। তাহলে এরা লোকের থেকে কাজ করাবে, লোককে টাকা দেবে না, আবার সেই টাকা চারিদিকে মানে টাকা মানে কি বলবো, পয়সা খরচা করবে, তারপরে বলবে আমার 2 বছর সময় লাগতো সেই বাড়ি করতে, আমাকে তখনই প্রবাহ জোর করেছিল বলে আমি বিয়েটা করলাম, 2 বছর দিলে আমার ভাইও চাকরি পেয়ে যেত, আমিও বাড়ি ফাড়ি করে ফেলতাম, তাহলে সময় লাগতো। যাই হোক, 28 বছর তো কম নয় একটা মেয়ের জীবনে, এবং সে যখন এস্টাবলিশড হয়ে গেছে, ছেলেটাও শিক্ষিত, মেয়েটাও এস্টাবলিশড হয়ে গেছে, ছেলেটাও চাকরি করে, তাহলে সেই জায়গা থেকে ও বিয়ের কথাই বলেছে, এটা তো খুব ভালো কথা বলেছে। আরও 2 বছর কেন ওয়েট করবে? তবে হ্যাঁ, 2 বছর ওয়েট করলে হয়তো ওদের রিলেশনটা টিকতো না, এটা আমার ব্যক্তিগত ধারণা, জানি না কি হতো। তবে এটুকুনি আমি যা খোঁজ পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।